আব্বার সঙ্গে রাঢ়ীখাল, নতুন দোকানের পোড়া রুটি আর মালাই চায়ের স্বাদ। আজকে দীর্ঘদিন পর আব্বা বেরিয়েছেন একটু প্রকৃতি দেখতে। গন্তব্য মুন্সিগঞ্জের রাঢ়ীখাল। পথটা সুন্দর, শান্ত আর একটু যেন পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনে। আমরা ধীরে ধীরে রাঢ়ীখালের দিকে এগোচ্ছি। দুপাশের সবুজ মাঠ, গাছপালা আর হাওয়ার শব্দ মনটা বেশ সতেজ করে দিল। আব্বা আজ অনেকদিন পর বের হলেন, এতেই যেন যাত্রাটা আরো আনন্দময় হয়ে উঠেছে। রাঢ়ীখালে ঢোকার আগে আমরা পার হলাম স্যার জগদীশ চন্দ্র বসুর বসতভিটা। বিজ্ঞান জগতে যিনি আমাদের গর্ব, তার স্মৃতি জড়ানো এই জায়গা পেরিয়ে আমরা তিন দোকান বাজারের দিকে এগোলাম। তিন দোকান বাজারটা খুব বড় নয়, কিন্তু এর সরলতাই এর সৌন্দর্য। এখানে কিছুদিন হলো নতুন একটা চায়ের দোকান হয়েছে, জানজাবি পোড়া রুটি আর মালাই চা, যেখানে পোড়া রুটি আর মালাই চা পাওয়া যায়। নতুন বলে সবাই এখনো জানে না, তবে যারা খেয়েছে তাদের মুখে শুনেছি সরল খাবারের এক টুকরো স্বাদ। আগুনে পোড়া এই রুটির আলাদা একটা ঘ্রাণ আছে। খুব বড় কিছু নয়, কিন্তু গ্রামের পরিবেশে এরকম খাবার খেলে একটা সাধারণ আনন্দ কাজ করে। চা বানানোর দৃশ্যও দেখলাম। দুধটা একটু ঘন করে জাল দেয়া, তার উপরে মালাই উঠেছে। বেশি সাজানো গোছানো কিছু নয়, সরলভাবেই বানানো, ঠিক যেমন গ্রামের চায়ের স্বাদ হয়। খাওয়ার পর আব্বা বাজারের পরিবেশ দেখলেন। গ্রামের নিরিবিলি পরিবেশ আব্বার মনটা বেশ সতেজ করে দিল। এখানকার প্রকৃতি সব সময়ই মন ছুঁয়ে যায়। খালের ধারে হাওয়া, মানুষের সহজ সাবলীল জীবন, সব মিলিয়ে রাঢ়ীখাল আমার পছন্দ ও ভালো লাগার অন্যতম স্থান। আজকের এই ভ্রমণের তাৎপর্য আমার কাছে অপরিসীম। রাঢ়ীখালের এই নতুন দোকানের পোড়া রুটি আর মালাই চা সরল সাদামাটা, কিন্তু মন ভরানো। দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।